হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের জন্য মূলত নিয়ে এসেছে রয়্যাল সিল্ক প্রিন্টের ভেতর, রয়্যাল সিল্ক ফেব্রিকের ভেতর আপনি টোটাল পাঁচটা কালারে সারা বাংলাদেশ full cash on delivery. আমি অবশ্য আপনাদের কালারগুলো একে একে পাঁচটা কালারে দেখাই দিব, তবে আমি একটা অবশ্য আপনাদেরকে ভালোভাবে দেখানোর ট্রাই করছি। এটা হচ্ছে আপনার অফ হোয়াইট ফেব্রিকের ভেতর, অফ হোয়াইট কালারের ভেতর আপনার ফুলের একটা কম্বিনেশন করে খুব সুন্দর। সামনে যেরকম থাকবো, ব্যাক সাইড পেছনে কিন্তু আপনি সেম টু সেম পাবেন। আপনি যদি একটা জিনিস খেয়াল করেন, দেখেন আমরা কিন্তু একটা আপনি আবায়া বোরকায় কিন্তু প্রচুর পরিমাণে কাপড় ইউজ করছি, আর ফেব্রিকটা এতটাই সফট, যখন আপনি হাতে পাবেন তখন বুঝতে পারবেন। সারা বাংলাদেশ full cash on delivery. এই হচ্ছে আপনার একটা কালার, এই হচ্ছে, এটা হচ্ছে আপনার আরেকটা কালার। এই কালারটা কিন্তু খুব সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা কালার। তো যারা মূলত এটা নিতে চান, এই কালারটাও কিন্তু নিতে পারবেন। বাদ বাকি তিনটা কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার ট্রাই করছি। এই হচ্ছে মূলত আপনার রয়্যাল সিল্ক প্রিন্টের ভেতর আরেকটা কালার। এই কালারটা যারা নেবেন তারা নিতে পারবেন, তবে একসাথে দুই থেকে তিনটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। আর এটা হচ্ছে একটা কালার। তো যারা মূলত এই কালারটা নিতে চান, ব্ল্যাকের ভেতর আপনার যে রয়্যাল সিল্কের এটা নিতে চান, এটা নিতে পারবেন। তো সাইজ হচ্ছে 50, 52, 54, 56, 58 টাকা। দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকার ভেতর ডেলিভারি চার্জ হচ্ছে আপনার 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। এই কালারটা কিন্তু জোস একটা কালার, সেম টু সেম পাবেন ইনশাআল্লাহ। যখন প্রোডাক্টটা হাতে পাবেন তখন বুঝতে পারবেন, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। তো যারা এটা নিতে চান তারা কিন্তু আপনারা নিতে পারবেন। তো প্রত্যেকটা কালারই মূলত সুন্দর, তো যে যে কালারটা নিতে চান নিতে পারবেন। অনলি অনলি হচ্ছে আপনার, আর এই কালারটা দেখা দিলাম, যে যে কালারটা নেবেন ওটা ভিডিও থেকে স্ক্রিনশট দেবেন, তাহলে কিন্তু হবে। সারা বাংলাদেশ full cash on delivery. তো আজকের মতো আর ভিডিওটি লং করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।